আমি পেট নীতি করি, ওই রাজনীতি করলে আমার লাভ হবে না। যদি কোনো যদি বাধা যদি না থাকে বা কোনো না কোনো ভুল ত্রুটি যদি না থাকে তাহলে সে স্বাধীন মতন আসতেই পারে। আর যদি কোনো ভুল ত্রুটি থাকে বা বাধা থাকে তাহলে আইতে হারে ভয় থাকবে। সত্যি কথা বলতে কি আগের চেয়ে বেশি খারাপ আছেন বর্তমানে। কোনো রাজনীতি সরকার আমার ঘরে খাবার দেওয়া যাবে না, আমার আমার কর্ম করে খাইতে হইব। মহিলারা কাম করতে বাইরে আইতাছে, অনেকে অনেক ধরনের মন্তব্য করে।
আপনার নাম কি?
তহমিনা বেগম।
তহমিনা বেগম। কেমন আছেন?
ভালো।
ভালো। সরকার পতন হলো, নতুন সরকার আসলো, কেমন আছেন? আগের থেকে আগে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
সত্যি কথা বলতে কি আগের চেয়ে বেশি খারাপ আছেন বর্তমানে, কারণ আমরা লেবার ফাংশনে কাম করি তো কাম কাজ নাই, কাম নাই। দ্বিতীয় কথা হয়েছে দেখা যাইতাছে আমরা এমন একটা সরকার চাই যে সরকার মনে করেন এই দেশে কোনো সন্ত্রাসী থাকবে না, দিনমজুরি যারা কাম কাজ করে যে খাইতে পারে, যারা সম্মানের মতন চলতে পারে। কিন্তু ওই সন্ত্রাসবাদী আতঙ্কবাদী এটি তো ভালো না, গরিবের জন্য জুলুম হইতে আছে। যেমন দেখা যাচ্ছে যেটা 30 টাকার দাম সেটা 60 টাকা 80 টাকা। এন দেখা যাইতেছে আমার ঘরে কামাই করা আছে, আমি একা, আমার আর কর্ম নাই, আমি তো বাচ্চা হলে তো খাইতে তো আমার অসুবিধা হয়ে যাইতেছে। জিনিসপত্রের দামটা কমাক, সন্ত্রাসবাদী থাক, শান্তি মতন একটা শান্তি দেশ চাই। যে দেশে কোনো স্বাধীনতা নাই এটা এখানে তো স্বাধীন দেশ কয় না। তো বাইরেতে গেলে আতঙ্কের মধ্যে থাকা লাগে, কি এলাকা এটা তো কই নাকি। আমরা চাইতেছি কর্মজীবিতরা যেন ঠিক মতন আগের মতন যেন কর্ম মার্কেটে মনে করেন মহিলারা আছে, এরা কর্ম করতে পারে না, এখন কাম বন্ধ। এটাই আমগো দাবি, যাতে কাজের ক্ষেত্রে।
আচ্ছা, সামনে তো নির্বাচন, আপনার কি মনে হয় কোন দল সরকার গঠন করতে পারে, বিএনপি, জামাত নাকি অন্য দল?
বাবা আমি পেট নীতি করি, ওই রাজনীতি করলে আমার লাভ হবে না। কোনো রাজনীতি সরকার আমার ঘরে খাবার দেওয়া যাবে না, আমার আমার কর্ম করে খাইতে হইব। কে আইলো না আইলো এটা তো আমার মধ্যে জন্য নেই, যে আর হার আইবই, হুদা কয়ে লাভ কি? এই গদি তো আমার ভাত দিবে না, আমার কর্ম আমার করে খাইতে হইব।
জি, এবং বেগম খালেদা জিয়াকে তো চিনেন, সে তো অনেক অসুস্থ।
চিনবো না কেন, ওই যে আছে।
অনেকে বলছে যে তার ছেলের তো এখন দেশে আসতে বাধা নাই, সে কেন দেশে আসছে না, এই সম্পর্কে আপনি কি মনে করেন?
যদি কোনো যদি বাধা যদি না থাকে বা কোনো না কোনো ভুল ত্রুটি যদি না থাকে তাহলে সে স্বাধীন মতন আসতেই পারে। আর যদি কোনো ভুল ত্রুটি থাকে বা বাধা থাকে তাহলে আইতে হারে ভয় থাকবে।
এই নিউজ তো সরকার দেখবে, সব জায়গায় দেখবে, মানে আপনার আবেদন কি সরকারের কাছে?
আমার আবেদন একটাই, যাতে যেই আসুক যেন নারী পুরুষ সমানভাবে চলা যেন চলতে পারে। দেখা যাইতাছে মহিলারা কাম করতে বাইরাইতাছে, অনেকে অনেক ধরনের মন্তব্য করে, এই জিনিসটা যেন বন্ধ হয়। আর বেশিরভাগ করে গরিবদের, মানে দিনমজুরি যারা, এই যে রিক্সা চালা খায়, ইটা টালা খায়, কাম করে খায়, বালু কাটা খায়, একর দিকে একটু নজরটা বেশি দিলে সবচেয়ে ভালো হবে।
একদিকে নজরটা দিলে একটু সবচেয়ে বেশি ভালো হইব, কারণ কি লাগে আর দিন মজুরি কামাইতে যায় দেখেন মার্কেটে বসা রয়েছে বড় বড় সাংবাদিকরা, এই দিব এটা দিব, কই কোনো কিছুই না।
জি জি,
আমগো ওই সহযোগিতা আমগো প্রয়োজন না, আমগো প্রয়োজন আছে আমকা কর্মটা যাতে আমরা কইরা নিজের পায়ে নিজের যেন খাইতে পারি, সেটা ডাল ভাত খাই যেন স্বাধীন মতন যেন কাম করে যেন ভাত খাইতে পারি।
ধন্যবাদ।